কত টাকা চাই? আপনার স্বর্ণ গয়না গাড়ি বাড়ি দিয়ে ভরে দিব, চলেন আমার সাথে।
আপনি কি মনে করেন টাকাই কি সবকিছু? সব মেয়েরা না টাকার পাগল হয় না, কিছু মেয়েরা ভালোবাসারও পাগল হয়। আর আমি আমার স্বামীকে ভালোবেসে বিয়ে করেছি।
Excuse me.
জি স্যার, আপনার কি লাগবে বলুন?
না সরি, আপনাকে না, মানে আমি দোকানদারকে খুঁজছিলাম।
স্যার আপনার যা লাগবে আপনি আমাকে বলতে পারেন, আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
আমি তো ফুচকার জন্য আসছিলাম, দোকানদার তো দেখি না।
ও আচ্ছা স্যার, আপনি ওইখানে একটু বসুন, আমি আপনার জন্য ফুচকা রেডি করে দিতেছি।
আপনি ফুচকা বানাবেন? আপনি কেন ফুচকা দিতে যাবেন? দোকানদার কই?
আসলে এটা আমার স্বামীর দোকান, আর আমার স্বামীর দোকান মানে তো আমারই দোকান। আপনি অপেক্ষা করেন, একটু সময় দিন, আমি রেডি করে দিচ্ছি।
কি বলেন, সত্যি এটা আপনার স্বামীর দোকান?
হ্যাঁ
কি বলেন আপনি এই ফুচকার দোকানের, মানে আপনার হাজবেন্ডের দোকান এটা, আর আপনি এই দোকানে কাজ করেন?
দেখেন, আপনি এখানে কি করতে আসছেন? ফুচকা নেওয়ার জন্য আসছেন। সো আমি আপনাকে ফুচকা দিব। আমি এই দোকানে ফুচকা বিক্রি করি না কি করি তা দিয়ে তো আপনার এত কিছু আইডেন্টিফাই করার কোনো দরকার নাই, তাই না বলেন?
আচ্ছা দাঁড়ান, আপনি কি বলেন এটা আপনার হাজবেন্ডের দোকান আর আপনি তার সাথে কাজ করেন? আপনি আপনার হাজবেন্ডের দোকানে আপনার ওনার সাথে আপনি কেন কাজ করবেন? আপনি থাকবেন অনেক উঁচু জায়গায়, অনেক বড় জায়গায়। আপনি কি এটা ডিজার্ভ করেন?
কিছু বললেন স্যার?
আপনি কেন ফুচকার দোকানে কাজ করবেন? আমার সাথে চলেন, আপনার লাইফ সেটেল করে দিব, চলেন। আপনার কি দরকার? টাকা?
আজব তো, আপনার কি মাথায় সমস্যা আছে? আপনি এখানে ফুচকা খাওয়ার জন্য আসছেন, আপনি ওইখানে বসবেন, আমি ফুচকা আপনাকে রেডি করে দিব। আমি কেন আপনার সাথে যেতে যাব? হ্যাঁ, আমার স্বামীর কি কোনো দিক থেকে কোনো কমতি আছে? আমার স্বামী আমাকে যথেষ্ট ভালোবাসে, আর আমি আমার স্বামীর থেকে সম্মান, ভালোবাসা সব পাই।
আপনার কত টাকা চাই? আপনার স্বর্ণ গয়না গাড়ি বাড়ি দিয়ে ভরে দিব, চলেন আমার সাথে।
আপনি কি মনে করেন টাকাই কি সবকিছু? সব মেয়েরা না টাকার পাগল হয় না, কিছু মেয়েরা ভালোবাসারও পাগল হয়। আর আমি আমার স্বামীকে ভালোবেসে বিয়ে করেছি, ভালোবেসে ওর হাতটা শক্ত করে ধরেছিলাম, আর সেই হাতটা এখন পর্যন্ত ধরে আছি। ওর পরিস্থিতি যতটাই খারাপ হোক না কেন, আমি কখনই ওরে ছেড়ে যাব না। কিসের জন্য যাব না জানেন? এই শান্তিটুকু না হাজার হাজার কোটি কোটি টাকার মালিকের কাছেও না আমি কোনোদিনও পাবো না। তাই আপনার এত বেশি ভাবতে হবে না আমাকে নিয়ে। এই ফুচকার দোকান নিয়ে আমি এবং আমার স্বামী যথেষ্ট পরিমাণে হ্যাপি আছি। আর আমার স্বামী তার মাথার ঘাম পায়ে ফেলে যে প্রতিটা টাকা ইনকাম করছে না, তার প্রতি আল্লাহর বরকত আছে, আর এতে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আপনি এখানে বসেন, আমি ফুচকা বানিয়ে দিচ্ছি, খেয়ে যাবেন।
ঠিক আছে, আপনার যেহেতু টাকার দরকার নেই তাহলে আর কি করার।
স্যার ফুচকা খেয়ে যাবেন না?
আমি তো ফুচকা খেতে আসিনি।
আরে বন্ধু, তোর বড় কোনোভাবে পড়াইতে পারলাম না, তুই যেটা বলছিলি ঠিকই বলছিলি।
কেন, তুই যে কি বলছিলি?
আর কি বেটা, ক্যাশ টাকার অফার দিছে, এই টাকা দেখলে যে কোনো মেয়ে পিটা যায়। বাড়ি গাড়ি কি এর অফার দিইনি আমি, সব কিছু কইছি না, ওর বান্দি লড়েই না জায়গা থেকে, একদম শক্ত।
তোরে বলছিলাম না ও আমার অনেক ভালোবাসে, তুই তো শুনলি না, তুই তো জিদ করলি যে তুই যাবি পরীক্ষা করবি, এখন কি হলো বল?
হাইরা গেলাম আর কি, তুই জিতলি। তবে হ্যাঁ, তোর বউ কিন্তু তোর অনেক ভালোবাসে সত্যি, তোর কপাল রে।
আচ্ছা একটা কাজ করি, আমি কি ওরে বুঝাই বলি বিষয়টা, তুই থাক তাহলে।
হ্যাঁ যা, ও তোর জন্য অপেক্ষা করতেছি, যে প্যাঁচ লাগাই দিছি।
আচ্ছা বউ, তোমার সাথে কথা হতে এসো। বউ, I am sorry, তুমি আমার মাফ করে দাও।
এই তুমি আমাকে সরি বলতেছো কেন? আর মাফ চাইতেছো কেন? কি হয়েছে খুলে বলো তো।
আসলে হয়েছে কি, কিছুক্ষণ আগে যে একটা ছেলে আসলো, ও আমার বন্ধু, আমি ওরে প্ল্যানিং করে তোমার কাছে পাঠাইছিলাম।
মানে তুমি তোমার বন্ধুর সাথে প্ল্যান করে আমার কাছে পাঠাইছো, মানে আমি কিছু বুঝতে পারতেছি না, আমার বুঝা বলো তো।
আচ্ছা আসলে বউ হয়েছে কি, ওর সাথে কথায় কথায় কথা উঠছিল যে তুমি আমার কতটা ভালোবাসো, তুমি কতটা সৎ, কতটা অনেস্ট। ও আসলে মানতেই ছিল না, এই জন্য ওকে তোমার কাছে পাঠাইছিলাম, যাতে তোমার লোভ দেখায়, টাকার লোভ দেখায়, সোনা গয়নার লোভ দেখায় যে তুমি আসলে আমারে ভালোবাসো কিনা, আমার ছেড়ে তুমি অন্য কোথাও চলে যাবা কিনা। বিশ্বাস তো আমি তোমার অবশ্যই করি, এই জন্যই ওকে তোমার কাছে পাঠাইছি। আর এতে একটা লাভ হয়েছে, তুমি আমাকে কতটা ভালোবাসো সেটা আমি বুঝতে পারলাম।
ও তাই বুঝি?
হ্যাঁ তাই।